নমস্কার, আমি স্বরূপ দাস, হোমস রেস্টুরেন্টে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো চিকেন কারি কিভাবে ঘরোয়া উপকরণে আপনি সহজেই করতে পারবেন, সেটা আমি আজকে আপনাদের করে দেখাবো। এর জন্য আমি 750 গ্রাম চিকেন কিনে নিয়েছি এবং ঘরোয়া পদ্ধতিতে মিডিয়াম সাইজে চিকেনগুলোকে কেটে নিই। চিকেন কারি তৈরি করার জন্য প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে দেবো। এর জন্য আমি নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, তারপর আমি নিলাম 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এবার দিলাম 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুসারেই লবণ দেবেন, 3 চা চামচ টক দই, আমি এখানে 3 চা চামচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দই ব্যবহার করতেই পারেন। এবারে আমি মাংসের মধ্যে কিছু পরিমাণ সর্ষের তেল ব্যবহার করব। সর্ষের তেল ব্যবহার করব যাতে ম্যারিনেশনটা মাংসটা ধরে রাখতে পারে। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য তেল ব্যবহার করতে পারেন। এবার মাংসটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আর মাখানোর সময় আপনারা চেষ্টা করবেন মাংসটাকে একটু গায়ে ম্যাসাজ করার মতন ডলে ডলে মাখাতে, যাতে ম্যারিনেশনটা পুরো মাংসের মধ্যে ঢুকতে পারে। এতে মাংসের টেস্টটা ভালো হবে। পুরো মশলাটা যদি মাংসের মধ্যে ঢোকে তাহলে মাংসের টেস্ট খুব সুন্দর হয়। এবারে আমি মাংসটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো। আমি 10 মিনিট রেখেছি, আপনারা চাইলে বেশিক্ষণ রাখতে পারেন যদি আপনাদের হাতে সময় থাকে। যত বেশি রাখবেন তত মাংসের টেস্ট ভালো হবে আর মাংসটা নরম হবে। এবারে আমি কড়াইয়ে কিছু পরিমাণ সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এবারে আমি কিছু আলু কেটে রেখেছি, সেই আলুগুলো আমি একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আলু না দিলেও চলে, কিন্তু আমরা বাঙালিরা একটু মাংসের কারির মধ্যে আলু খেতে পছন্দ করি, তাই আমি এখানে আলু দিয়েই মাংসের কারিটা তৈরি করব। এবারে আমি এর উপরে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে আলুর রঙটা খুব সুন্দর আসে এবং এই তেলেই আমি মাংস রান্না করব, তাতে মাংসের কালারটাও খুব সুন্দর হবে। এবারে আমি এর ওপরে সামান্য কিছু লবণ দিয়ে দিলাম।
স্বাদ অনুসারে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা লবণ ব্যবহার করবেন। আমি আমার টেস্ট অনুযায়ী এখানে 2 চামচের মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি হিটটাকে বাড়িয়ে আলুটাকে একটু রং ধরা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, সামান্য কিছুটা ভাজবো। 60%-এর মতো আলু আমি তেলে ভেজে নেব। একটু রং ধরলেই আমি আলুটাকে নামিয়ে নেব। প্রত্যেকটা আলুকে আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। রং ধরা শুরু হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ আমি নাড়িয়ে আলুটাকে আমি নামিয়ে নেব। আলুগুলো অলমোস্ট কুক হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে নামিয়ে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি যে কেটে রেখেছি সেই পেঁয়াজ কুচিগুলোকে আমি ওই তেলের মধ্যেই ভাজার জন্য দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচি 60%-এর মতো কুক হলে ব্রাউন কালার ধরা পর্যন্ত আমি অপেক্ষা করব। পেঁয়াজের রং হালকা ব্রাউন কালার ধরলেই আমি এর মধ্যে আদা, রসুন আর লঙ্কা একত্রে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি পুরোটাই এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেবো এবং পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে আমি এটাকে কষতে শুরু করব। আমি একত্রে এটাকে কষা শুরু করেছি। আপনি যত ধৈর্য ধরে কষতে পারবেন তত আপনার মাংসের কারির টেস্ট খুব সুন্দর হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি কিছু টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে আবার মশলাটাকে কিছু সময় নিয়ে কষতে থাকবো ভালো করে। যত বেশি কষবো তত মাংসের কারির টেস্ট তত ভালো হবে। আপনারাও চেষ্টা করবেন এই কষার সময় এটাকে একটু ধৈর্য ধরে কষতে, তাহলে মাংসের টেস্ট খুব সুন্দর হবে। যত বেশি ধৈর্য ধরে কষতে পারবেন তত মাংসের টেস্ট ভালো হবে। কষতে কষতে যখন দেখবেন টমেটোটা পুরো মিশে গেছে, তখন নুন, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি একত্রে দিয়ে দিলাম। একটা কথা বলে রাখি, এটা একটা ছোট টিপস। আপনি যদি ধনে গুঁড়ো নেন অনেকটা, তাহলে সেক্ষেত্রে জিরে গুঁড়োর পরিমাণ একটু কম নেবেন। আর যদি জিরে গুঁড়োর পরিমাণ বেশি নেন তাহলে ধনে গুঁড়োর পরিমাণ সেক্ষেত্রে একটু কম নেবেন, তাহলে আপনার খাবারের টেস্ট আরও সুন্দর হবে। সে যে কোনো রান্নার ক্ষেত্রেই, আপনি শুধু মাংস কেন, যে কোনো রান্নার ক্ষেত্রে যদি আপনি ধনে আর জিরে গুঁড়ো যদি ব্যবহার করেন, দুটোর অনুপাত কম বেশি রাখবেন, তাহলে আপনার খাবার যথেষ্ট সুন্দর হবে আর খুব টেস্টফুল হবে।
আমার মশলা অলমোস্ট ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছাড়া শুরু করে দিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি আমার ম্যারিনেট করা মাংসটাকে পুরোটাই এই কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার কড়ার মধ্যে দেওয়ার পর হাই হিটে সবসময় আপনারা চেষ্টা করবেন মাংস দেওয়ার পর হিটটাকে বাড়িয়ে দিতে। হিটটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে মাংসটাকে কষতে শুরু করবেন, তাহলে মাংস থেকে তাড়াতাড়ি জলও ছাড়বে আর মাংসের টেস্ট খুব সুন্দর হবে, মাংসের কালারটাও সুন্দর হবে। এর জন্য আপনাকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসের রং আনতে হবে না। সবসময় চেষ্টা করবেন মাংস দেওয়ার পর হিটটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে কষতে। যত কষতে পারবেন, এই কাজটা অনেক ধৈর্য ধরে করতে হবে, যত আপনি মাংসটাকে কষতে পারবেন তত আপনার মাংসের টেস্ট সুন্দর হবে। আপনি সে কষা মাংস খান আর মাংসের কারি খান, কষার ওপরেই সব কিছু। যত মাংস কষা যাবে তত টেস্ট ভালো হবে। মিনিট পাঁচেক ধরে মাংসটাকে কষার পর আমি একটা ঢাকা দিয়ে দিলাম মাংসের মধ্যে এবং আঁচটাকে কমিয়ে দিলাম। এবার আমি 2-3 মিনিট অন্তর অন্তর একবার এসে মাংসটাকে চেক করে যাব। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি একবার ঢাকাটাকে খুলে মাংসটাকে দেখতে এলাম। মাংস থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে। টক দইয়ের পরিমাণ যত দেবেন জল তত বেশি ছাড়বে, সেই জলেই আপনার রান্না হয়ে যাবে। কিন্তু আমি এখানে টক দইটা খুব অল্প পরিমাণে ইউজ করেছি। আমি মাংস বেশি কষে কষে করতেই ভালোবাসি, তো আমি আবার কিছুক্ষণ কষবো, কষে এই মাংসটাকে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আবার 2-3 মিনিট পর আমি ফিরে এলাম। ফিরে এসে ঢাকাটা খুলে আমি চিকেনের পজিশানটা দেখব। দেখুন কত জল ছেড়ে দিয়েছে। সেই জলের মধ্যে আবার আমি কিছুক্ষণ কষবো চিকেনটাকে। চিকেন কষার ওপরেই সব কিছু। আপনি যত ভালো কষতে পারবেন তত আপনার চিকেনের টেস্ট খুব সুন্দর হবে। এবার আমি ওই মাংস, যে বাটিতে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সে বাটিতে আমি সামান্য কিছুটা জল নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। আপনি যতটা গ্রেভি রাখতে চান ততটাই জল নেবেন। আমি গ্রেভিটা একটু বেশি রাখবো, তার জন্য আমি একটু জলের পরিমাণটা বেশি নিয়েছি। এবারে জল দেওয়ার পর কিছুটা হাই হিটে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলো এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ নাড়ব। কিছুক্ষণ নাড়ার পর আমি মাংসটাকে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পর আবার 2-3 মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে মাংসটাকে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখুন আমার চিকেন কারি অলমোস্ট হয়ে গেছে। আর যখন ঢাকা দেবেন তখন আঁচটাকে কমিয়ে দেবেন। ঢাকা খোলার পর আবার আঁচটাকে বাড়িয়ে দেবেন।
এবার আমি কিছু লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, সেই চিড়ে রাখা লঙ্কা কুচি আমি মাংসের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এতে মাংসের টেস্ট খুব ভালো হয়, কাঁচা লঙ্কার একটা ভালো ফ্লেভার পাওয়া যায় চিকেন কারির মধ্যে। চিকেন কারি প্রায় কমপ্লিট। এবারে আমি নামানোর আগে এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, এতে চিকেন কারির টেস্টটা আরও বেশি সুন্দর হয়। চিকেন কারি পুরোটাই হয়ে গেছে। এবারে এটা রেডি খাবারের ভাতের সাথে সার্ভ করার জন্য। আপনারা এই পদ্ধতিতে একবার চিকেন কারি তৈরি করে অবশ্যই দেখবেন আর আমাকে জানাবেন কেমন হলো। বন্ধুরা, এটা আমার প্রথম ভিডিও, জানি না কোনো ভুল ত্রুটি হয়েছে কি, তবে চেষ্টা করব যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাকে ওভারকাম করে আরও ভালো ভালো রান্না আপনাদেরকে দেখানোর। আপনাদের আশীর্বাদ যদি থাকে আমি অনেক রান্নার রেসিপি আপনাদেরকে দেখাবো। এটা আমার প্রথম ভিডিও। ধন্যবাদ দেখার জন্য।